এসেছে। আরে ওকে বিরোধী করে পালিয়ে আসার জন্য বলা হয়নি, ওকে পার্লামেন্টে পাঠানো হয়েছে ওখানে বিরোধী করে আইনটা বন্ধ করার জন্য। কিন্তু ও কাজটা করলো না, ও বেরিয়ে চলেছে ভাই মিডিয়ার সামনে ভাষণবাজি করলো। আর আপনি আমি কি বলছিলাম, এই বাউরিয়া মুসলমান ভাই এক বছর পরে একজনকে পাঠিয়েছি, পার্লামেন্টে বিরোধী করবে, পার্লামেন্টে আমাদের অংশগ্রহণ করেনি। আরে অংশগ্রহণ করেনি এই জন্যই তো মমতা ব্যানার্জির দলের এমপিরা অংশগ্রহণ করলে বিজেপির বিলটা আটকে যাবে, আর বিজেপির বিল যদি আটকে যায় ভাইপো তাহলে দিল্লিতে গিয়ে তিহার জেলের ভাত খাবে। তাহলে উনি ওনার ভাইপোকে বাঁচানোর জন্য, তিহার জেলের ভাত খাওয়া থেকে বাঁচানোর জন্য এত ভাইপোকে ধ্বংসের দিকে ঠেলে দিচ্ছে, এত দর্জি শ্রমিকদের কথা ভাবছে না, এত আপনার মানুষের জন্য কথা ভাবছে না। এবার তো সময় এসছে আমাদেরকে আমাদের ভাই ভাইদের কথা ভাবার। এসেছে নাকি ভাই? হাত তুলেন না। সময় এসছে তো আমাদেরকে আমাদের ভাই ভাইদের কথা ভাবতে হবে। যদি আপনারা আপনাদের ভাই ভাইদের কথা ভাবেন, আগামী দিনে উলুবেড়িয়ার মানুষের হয়ে কথা বলা দরকার, বাউরিয়ার মানুষের হয়ে কথা বলা দরকার, অন্যায়ের বিরুদ্ধে বলা দরকার। যেখানে আইন তৈরি হচ্ছে জনগণের বিপক্ষে যদি আইন চাই, সেখানে বলিষ্ঠ কণ্ঠে কথা বলা দরকার। তাই আপনাদের বলবো, কোনো ফুলে হাত দেবেন না, কোনো হাতে হাত দেবেন না, খাম চিহ্নকে পার্লামেন্টে পাঠান। যদি চান আপনারা আপনাদের হয়ে কথা বলা দরকার, তাহলে আপনাদের বলবো কারো প্ররোচনায় পা দেওয়ার দরকার নয়। কেউ রাতে অন্ধকারে 2500 বিরিয়ানির প্যাকেট নিয়ে আসে, ওটাও ছাড়ার দরকার নেই, ওটাও নিয়ে নেবেন। আর 20 তারিখ সকাল সকাল যাবেন, চুপচাপ চিহ্নকে পাল্টে যাবেন। একটা এমপি এক বছরে 5 কোটি টাকা পায়, 5 বছরে কত পাই তাহলে? 25 কোটি। 7.5 বছরের এমপি আপনারাই বলছেন তো, তাহলে কত হতে পারে? 12.5 কোটি বড়, 25 আর 12.5 কোটি, 37.5 কোটি টাকা, 37.5 কোটি টাকা। আর যদিও 20 তারিখ সময় কম, তারপরেও বলছি, এখানে তৃণমূলের বন্ধুরা যদি মাইকের আওয়াজ শোনেন, আমি সবার উদ্দেশ্যে বলছি, ঠান্ডা মাথায় শুনবেন। যদি আমাকে গালাগালি দিতে ইচ্ছা হয়, দুটোর পরিবর্তে 4টে দিয়ে যদি মানসিক শান্তি পান তাও দেবেন, আমার কোনো অসুবিধা নেই। কিন্তু আপনাদেরকে জানতে হবে, এক বছরে 5 কোটি, 7.5 বছরে তাহলে 37 কোটি টাকা হচ্ছে, তাই তো নাকি? না এইসব ভুল বললে আবার সেটাকে কেটে ট্রোল করবে, বলা একটু যদি ভুল বলে ফেলি সেটাকে কেটে আবার এটা দেবে, তাই তো নাকি? 12.5 কোটি 2.5 বছর হচ্ছে, হ্যাঁ, 37.5 কোটি টাকা। তো কোথায় কত টাকা কিভাবে খরচ করেছে এটাও তো জনগণকে জানাতে হবে ভাই। জনগণের তো রাইট আছে যে আপনাকে আমি 7.5 বছর ধরে পার্লামেন্টে পাঠালাম আমাদের উন্নয়নের জন্য, আমাদেরই ট্যাক্সের টাকা থেকে যে 37.5 কোটি টাকা আপনার পাওয়ার কথা ছিল, কত টাকা কোথায় কিভাবে খরচ করেছেন তার তথ্যটা দিন। তো আজকের পর থেকে তৃণমূলের বন্ধুরা যদি আপনাদের কাছ থেকে ভোট চাই, স্বাধীনতা বজায় রেখে, ভদ্রতা বজায় রেখে শুধু একটু কথাই বলবেন, ভাই ভোট তো ইচ্ছা গেলে দেবো, না ইচ্ছা গেলে দেবো না, কিন্তু আমার রাইট আছে, আমি একজন ভোটার, আমি জানতেই পারি 7.5 বছরের উন্নয়নের জন্য যে টাকা আসার কথা ছিল এমপির মাধ্যমে, সেই টাকা কোথায় কোথায় খরচ করেছে তার তথ্যটা আগে দাও, তারপরে নতুন করে ভোট চাইবে।
চাইলে আমি ভাঙড়ের বিধায়ক, আমাকে নিয়ে তৃণমূল প্রচুর চিন্তিত। সালতা আহমেদ থেকে শুরু করে পুলক রায় থেকে শুরু করে যারা আছেন পুলক সাহেবরা খুব নিয়ে চিন্তিত। আমি একটা কথা আমার ভাঙড়কে নিয়ে মিসগাইড করে আমি 60 লাখ টাকা পেতাম, এখন 70 লাখ হয়েছে বছরে। যে 10 লাখ বেড়েছে প্রতিটা বিধায়কের বছরে, সেটা নওশাদ সিদ্দিকীর জন্য, পুলক দাদের জন্য নয়। এখানকার বিধায়ককে, এখানকার বিধায়ককে ও বিদেশ বাবুকে জিজ্ঞাসা করবে, বিদেশ বাবুকে জিজ্ঞাসা করবে, উনি এখন 60 লাখের বদলে বছরে 70 লাখ টাকা পান উন্নয়নের জন্য। যে 10 লাখ টাকা বেড়েছে কার জন্য? কোন তৃণমূল বিজেপির শুভেন্দু অধিকারীদের জন্য নয়, নওশাদ সিদ্দিকীর জন্য। নওশাদ সিদ্দিকী লড়াই করেছে বলে লড়াই করতে হবে, বলতে হবে, কানে ঢুকাতে হবে, এমন কানে ঢুকাবো বার্তা বাড়াতে বাধ্য। তাই আগামী দিন আপনাদের সমস্যাগুলো সেন্টারে গিয়ে সেন্ট্রালের মিনিস্টারের কানের মধ্যে ঢুকাতে হবে, তারপরে উন্নয়ন হবে। ঢুকাবে কে? ম্যাও ম্যাও করলে তো ঢুকবে না, ম্যাও ম্যাও করলে ঢুকবে না। ঢুকাতে গেলে কি করতে হবে? গণতান্ত্রিক প্রক্রিয়াতে লিগালি কথা বলতে হবে, কানের মধ্যে ঢুকে যাবে। সেটা কি করবে? যে 15 বছর ধরে দেশকে আগলেছে, সে 5 বছর ধরে এই উলুবেড়িয়াকে আগলাবে। তাই আপনাদের বলি, তো আমাকে বলেছে আমার এই 60 লাখ 70 লাখ 3.5 কোটি টাকা মতো হচ্ছে। তো আমি ওদেরকে বলেছি ভাঙড়ের বাসীকে যে চিন্তা করবে না, আমার 5 বছর পিরিয়ড শেষ হবে, এই 3.5 কোটি টাকা মতো কোথায় কিভাবে কি কি খরচ করেছি খামে ভরে, মানে খাম সিম্বল আমাদের, খামে ভরে প্রতিটা বাড়িতে আমি পৌঁছে দেবো। আমি বলছি না এটা সালদা আহমেদ প্রতিটা বাড়িতে খামে ভরে দিই, খামে তো ওনাদের অ্যালার্জি, খামে অ্যালার্জি, খামে ভরতে হবে না। অন্তত সালদা আহমেদ যেমন এরকম ওনার ব্যানার ট্যানার চারিদিকে লাগানো আছে, ওদের প্রচুর টাকা কর্পোরেট ফান্ড অনেক দিয়েছে, অন্তত প্রতিটা অঞ্চলের কাছে একটা করে বড় বড় ব্যানার টাঙিয়ে দিন, অঞ্চলে একটা করে টাঙা। আমি আপনাদের চ্যালেঞ্জ করে বলছি, সালদা আহমেদ সাহেবদের দলের যারা আছে তাদেরকেও বলছি আর আপনাদের বলছি, এই 20 তারিখের আগে ওরা টাঙাবে না, টাঙাবে না, টাঙাবে না। কারণ টাঙালি ওদের ঘাপলা কেস আছে, আপনারা না ধরতে পারলো। আমি এখন বিধায়ক হয়ে ধরার কলটা আমি জেনে দিয়েছি। কারণ এখানে আমি রাজ্যের কোনো জায়গায় টাঙাতে দেখতে পাচ্ছি না, সব জায়গায় চ্যালেঞ্জ করছি টাঙা, এখানেও চ্যালেঞ্জ করে যাচ্ছি। কারণ এখানে যখন টাঙাবে ছবিটা তুলে আমার কাছে আসবে তো, ভাইজান আমাদের এমপি এগুলো টাঙিয়েছে, আমি দেখে নেবো। একটা হাইমাস লাইট করতে গিয়ে 40 মিটারের যদি লাইট হয় সর্বোচ্চ 3.5 লাখ টাকা খরচ আছে কি 3 লাখ টাকা খরচ, আর যদি 7 লাখের বিল ধরে যায় কি বলবো, ওর থেকে 4 লাখ টাকা ঝেড়ে দিয়েছে। এরকমই হয়তো হয়, এইরকমই হয়তো। তাই আপনাদের বলি এগুলো করবে না। আপনাদের ট্যাক্সের টাকা কিন্তু ঘুরে আসছে, আপনারা ভাববেন না ওটা মোদিজির ট্যাক্স থেকে আসছে, মোদিজির টাকা ছাপানো মেশিন নয়। সকালে উঠে এখানে বাউরিয়া থেকে ট্রেন ধরে কলকাতায় যিনি যাচ্ছেন, বা সকালে উঠে ভ্যানটা নিয়ে বাউরিয়া স্টেশনে যিনি যাচ্ছেন, সকালে উঠে যে ওই আপনার কি শিল্প জুট মিলে যিনি যাচ্ছেন, হাড় ভাঙা খাটুনি, মাথার ঘাম পায়ে ফেলছেন, মেহনত করছেন, তার ঘুম থেকে উঠে ঘুমানো পর্যন্ত যে কাজ করছেন, প্রতিটা কাজে কিন্তু আপনারা ট্যাক্স দিচ্ছেন। ওই ট্যাক্সটা দুটো পার্ট হচ্ছে, একটা পার্ট রাজ্যে থাকছে, একটা পার্ট কেন্দ্রে যাচ্ছে। কেন্দ্রেরটা কেন্দ্রের বিভিন্ন প্রকল্পের মাধ্যমে এখানে আসছে, রাজ্যেরটা রাজ্যের বিভিন্ন প্রকল্পের মাধ্যমে আসছে। সুতরাং এই টাকা আপনাদের টাকা, এই টাকার হিসাব আপনারাও নেবেন। তাই আপনাদের বলবো বন্ধুগণ, আপনারা আর হিসাব চান, হিসাব চাইতে হবে। তবে একটা কথা বলি, এই স্লোগানটা আপনাদের তুলতে হবে, চলো উলুবেড়িয়ার এমপি কি হবে? একদম চলো যাই উলুবেড়িয়ার এমপি বদলায়। একদম এটা কাজ করতে হবে আপনাদেরকে, নাহলে হবে না। আপনাদের বলছি, আপনাদের এই সমস্যাগুলো সমাধান হচ্ছে না তো। যে সমস্যাগুলো আমি এখান থেকে মানে বছর চারেক আগে একবার মনে হয় মাঠে এসেছিলাম, বাইরে মাইকগুলো অফ করে দাও না, আর 5-7 মিনিট বক্তব্য করবো, কেন অসুবিধা হবে? যেহেতু বাইরে মাইকগুলো অফ করে দাও, একদম বক্সগুলো শুধু চলুন, ঠিক আছে? এদিকে মজুর নাই তো? তাহলে ঠিক আছে। তো আমি ভালো আপনাদের বুঝতে হবে আমাদেরকে কোন জায়গায় ঠেলে নিয়ে যাচ্ছে। যেখানে দেশের আইন তৈরি হয় সেখানে যাকে পাঠাচ্ছি তিনি আমার হয়ে কথা বলা বাদ দিয়ে আমাদের বিপক্ষে যখন আইন হচ্ছে তখন আমাদের হয়ে কথা বলা নিয়ে চুপ করে বিজেপিকে সহযোগিতা করে দিচ্ছে। তাই আপনাদের বলবো, আপনারা প্রস্তুত নেন, এবার এমন জনকে আইন তৈরির জায়গায় পাঠান যে বিগত দিনে যে আইনগুলো তৈরি হচ্ছে তাদের বিরোধিতা যেমন করবে, নতুন আইন তৈরি হলে এই উলুবেড়িয়ার বাউরিয়ার মানুষের বিপক্ষে না যায় তার কথা বলবে। শেষ করবো ভাই, আমি একটা গুরুত্বপূর্ণ কথা বলে শেষ করে দেবো আপনাদের, আমারও এনার্জি লস হচ্ছে, আর আমার দ্বারা হচ্ছে না। ভাই আপনারা যেখানে আছেন, কতজনের বাচ্চারা শিশুরা বেসরকারি স্কুলে পড়ে একটু হাত তুলে দেখান। বেসরকারিতে, সরকারি বলিনি কিন্তু আমি, মানে এর বোঝানোর জন্য বলছি কেজি স্কুল না, মানে আমি আরো সহজে বলবো টাকা দিয়ে পড়াতে হয়, বেশি করে টাকাই দেয়, মাস গেলে 1000 4-5 হাজার টাকা করে 3000 টাকা করে লাগে। কজনের বাচ্চারা? যাদের ছেলেরা, একজন দেখলাম, দুজন দেখলাম, তিনজন। আরে বাবা, আমি সরকারি স্কুলের কথা বলেছি নাকি? বুঝবেন, বোঝার চেষ্টা করুন। ওই ভাইজান এসছে বলে দিলে বলে সবে হাত তুলবেন না। তাহলে বলুন, ম্যাক্সিমামের বাচ্চারা বেশ সরকারি স্কুলে পড়ে। আজকের পরে এখান থেকে বাড়ি যাবেন আপনারা, মায়েরা ওপরে শুনছে, অনেক মায়েরা আসছেন ছাদে, সব মায়েরা বসে আছে, এদিকে ছাদে দেখছিলাম ভর্তি হয়ে মায়েরা আছে। সব মায়েদের বলবো, আপনার হাতে তো 1000 টাকা ধরিয়ে দিচ্ছে, আমি বিরোধিতা করব না। আপনি আপনার ছেলেকে জিজ্ঞাসা করুন, আর এখান থেকে বাড়িতে গিয়ে গার্জেনরা ক্লাস 4-এর বাচ্চা, 5-এর বাচ্চা, 6-এর বাচ্চা, বড়দেরকে আর বলবো না, ওদের প্রেস্টিজ হয়ে গেছে এখন, সিক্সের পরে এখন অভিমানী বাচ্চা হয়ে গেছে, কিছু বললেও বাবার বিপদ আছে। ওই বাচ্চাগুলোকে ডাকুন, আজকে বাড়ি যাবেন, গিয়ে ডাকবেন, ডেকে বলবেন ক্লাস সিক্সের বাচ্চাকে, বাবু তোর নাম, তোর বাপের নাম, তোর মায়ের নাম, কোন স্কুলে পড়িস আর কোথায় বাড়ি, একটু ইংলিশে লিখে দে তো।
পারবে না।
তাহলে বুঝতে পারছেন, মায়ের হাতে 1000 টাকা দিয়ে দিচ্ছে আর মায়ের ছেলের ভবিষ্যৎটাকে ধ্বংস করে দিচ্ছে। এবার আসা যাক, ক্লাস ফোরের বাচ্চাকে ডাকুন, ডেকে গণিতের বইটা খুলে দিয়ে বলুন, বাবু এই অঙ্কটা একটু করতো। আমি আপনাদের বলি, 100টা বাচ্চাকে ট্রাই করলে 90টা বাচ্চা এই কাজে ফেল হবে। ক্ষতি কার হচ্ছে? তৃণমূলের হয়ে যারা স্লোগান দিচ্ছেন সাজদা দিদি জিন্দাবাদ, মমতা ব্যানার্জি জিন্দাবাদ, অভিষেক ব্যানার্জি জিন্দাবাদ, পুলক বাবু জিন্দাবাদ, বীরেশ বাবু জিন্দাবাদ, তাদেরকেও বলছি, তারাও বাড়ি গিয়ে তাদের বাচ্চাগুলোকে জিজ্ঞাসা করুন, তাদের বাচ্চাদের এক অবস্থা, আমাদের বাচ্চাদের যা অবস্থা, তাদের বাচ্চাদের অবস্থা। তাহলে শুধু জিন্দাবাদ পড়িয়ে নিল আর আপনার ছেলেকে মূর্খ করে রাখছে।